রাগ, বিরক্তি, ঘৃণা এসব হলো বিষ, যেগুলো আপনি খান আর আশা করেন অন্য কেউ মরবে। ওভাবে জীবন চলে না। আপনি বিষ খেলে আপনিই মরবেন। জীবন একদম ঠিক পথে চলে।
স্যার, যখন কেউ আমাদের গালি দেয় বা আমাদের সাথে খারাপ ব্যবহার করে, আমাদের মনে তাদের প্রতি বিরূপ মনোভাব এবং ঘৃণার সৃষ্টি হয়।
তাহলে মামলা করতে হবে।
না মানে কথাবার্তার মধ্যে যদি গালিগালাজ করে, আমাদের তাদের প্রতি শত্রুতা বা ঘৃণার মনোভাব তৈরি হয়। কখনো কখনো আমরা তাদের ক্ষমা করে দিই। আমার প্রশ্ন হলো, এই সীমাটা কি যার বাইরে গেলে সেই মানুষটাকে শাস্তি দেওয়া উচিত, আর কখনই বা তাকে ক্ষমা করে দেওয়া উচিত, কখনই বা ব্যাপারটাকে আমাদের ভুলে যাওয়া উচিত?
দেখুন, এটা অন্য মানুষটার বিষয় না। আপনি যেটা করতে পারেন, যদি আপনাকে বেছে নিতে বলা হয়, আপনাদের সকলকে বলছি, যদি আপনাদের বেছে নিতে বলা হয়, আপনি হয় বাঁচতে পারেন আনন্দের সাথে, পরম সুখের সাথে, নয়তো দুঃখের সাথে, রাগের সাথে, উত্তেজনার সাথে বা বিরক্তির সাথে। কোনটা আপনার স্বাভাবিক পছন্দ? আপনাদের বাঁচতে হবে, কারণ আমি আশীর্বাদ করতে চলেছি। আপনার স্বাভাবিক পছন্দ কোনটি? সানন্দের সঙ্গে বাঁচা, তাই না? কারণ প্রত্যেকটি মানুষ তার নিজের জন্য সবথেকে সেরা সুখটাই সব সময় খুঁজে বেড়াচ্ছে। আপনি এটাকে আনন্দ বলতে পারেন, আপনি একে সুখ বলতে পারেন, এগুলো সবই শব্দের খেলা। মূলত আমরা সর্বোচ্চ সুখ নিজেদের জন্য খুঁজে বেড়াচ্ছি। যদি আপনার শরীর সুখময় হয়, আমরা তাকে বলি স্বাস্থ্য। যদি এটা খুব সুখময় হয়ে ওঠে, আমরা একে বলি পরিতৃপ্তি। আপনার মন মধুর হয়ে উঠলে আমরা একে বলি শান্তি। এটা অত্যন্ত মধুময় হয়ে উঠলে আমরা তাকে বলি আনন্দ। যদি আপনার আবেগ মধুর হয়ে ওঠে, আমরা তাকে প্রেম বলি। যদি অত্যন্ত মধুময় হয়, তাহলে তাকে করুণা বলি। যদি আপনার এই প্রাণশক্তি মাধুর্যে পূর্ণ হয়, তাকে আমরা বলি সুখ। যদি খুব বেশি মধুর হয়ে ওঠে, আমরা বলি পরমানন্দ। যদি আপনার পারিপার্শ্বিক পরিস্থিতি সুখকর হয়ে ওঠে, তাকে আমরা বলি সাফল্য। শুধু শুধুমাত্র আপনার পারিপার্শ্বিক পরিস্থিতিকে সুন্দর করে তুলতে আপনার এই সমস্ত মানুষের সহায়তার প্রয়োজন। কারণ একটা বাহ্যিক পরিস্থিতি তৈরি করার জন্য অনেক শক্তি সহায়তা লাগে। তাদের মধ্যে বেশ কতকগুলি আপনি জানেনও না। বুঝতে পারছেন? আপনি চেয়েছিলেন নিজের জন্য একটা দারুণ পরিবেশ তৈরি করতে, আপনি জানেনও না কতগুলো শক্তি কাজ করছে সেই স্থানে। যদি আপনি কিছু শক্তিকে কাজে লাগান, সেগুলো যদি সহায়ক হয় তাহলে তা সম্ভব হবে, যদি সহায়ক না হয় সম্ভব হবে না। কিন্তু আপনার শরীরের ভালো থাকা, মনের ভালো থাকা, আপনার আবেগ এবং প্রাণশক্তির ভালো থাকা একশো শতাংশ আপনার হাতে, হ্যাঁ কি না?
আপনার আশেপাশে কোন একটা পরিস্থিতি তৈরি করতে গেলে আপনার চারপাশের মানুষের সাহায্য প্রয়োজন, না হলে হবে না। সুতরাং শুধুমাত্র সাফল্যের জন্যই আপনার সহায়তার দরকার। নিজেকে আনন্দময় রাখা একশো ভাগ আপনারই হাতে। তো এই মুহূর্তে আপনি ভালো করে জানেন যে আপনি শান্তিতে থাকতে চান, কিন্তু কিন্তু অন্য কেউ কিছু একটা করছে। কি করছে তারা? তারা সেটাই করছে যেটা সবথেকে ভালোভাবে জানে। তারা আপনাকে গালি দিচ্ছে। তারা এটা কেন করছে? কারণ তারা শুধু এটাই করতে জানে, হ্যাঁ কি না? সেটা হলো সেভাবেই তারা তাদের জীবনকে জানে, তাই তারা এটা করছে। আপনি যদি বিরক্ত হয়ে ওঠেন এবং ভাবেন যে তাদের কিছু আসবে যাবে, দেখুন এই জিনিসগুলো, এই রাগ, বিরক্তি, ঘৃণা, এগুলো হলো সেই বিষ যা আপনি খেয়ে আশা করেন যে অন্য কেউ মরবে। না, জীবন এভাবে চলে না। আপনি বিষ খেলে আপনিই মরবেন। জীবন খুব ন্যায়সঙ্গত। আপনি যদি বিষ খান আপনিই মরবেন। খুবই ন্যায়সঙ্গত, তাই নয় কি? আমি বিষ খাবো আর আপনি মরবেন, সেটা কি ঠিক? সুতরাং যে সমস্ত লোকেরা রাগ, ঘৃণা, বিরক্তিতে আছেন, এটাই তাদের ব্যাপার। তারা বিষ পান করছেন। যখন আমি বিষ বলছি,
I am not saying in a moral sense.
আমি নৈতিক অর্থে বিষের কথা বলছি না। এই মুহূর্তে প্রচুর চিকিৎসা সংক্রান্ত প্রমাণ রয়েছে। আমরা আপনাদের রক্ত পরীক্ষা করে দেখাতে পারি যে পাঁচ মিনিট আপনি আপনার রক্ত পরীক্ষা করুন এখনই, পাঁচ মিনিট আপনি প্রচণ্ডভাবে রেগে থাকুন, আবার আপনার রক্ত পরীক্ষা করুন, দেখবেন আপনি সত্যিই রাসায়নিকভাবে বিষগ্রস্ত। সুতরাং আক্ষরিক অর্থেই আপনি বিষ পান করছেন আর ভাবছেন যে এটা ওদের ক্ষতি করবে। না, এটা শুধু আপনারই ক্ষতি করবে। তো আমি বুঝতে পারি না এটা, এটুকুই। এটা কোনো নৈতিক ব্যাপার নয়। আপনি রাগ করবেন নাকি রাগ করবেন না, আপনি নিজের ক্ষতি নিজে করবেন কিনা সেটা আপনার ব্যাপার।
যখনই কোনো অচেনা লোকের বিরুদ্ধে খেলি, মানে যাকে আমি চিনি না, এরকম কারোর বিরুদ্ধে খেলার সময় আমার ক্ষমতার পুরোটাই কাজে লাগাতে পারি এবং হার জিতের কথা না ভেবে সহজেই খেলায় মন দিতে পারি। কিন্তু যখন কোনো পরিচিত ব্যক্তির বিরুদ্ধে খেলি, তখন চূড়ান্ত দক্ষতা কাজে লাগানো মুশকিল হয়ে যায়। এর থেকে বেরিয়ে আসার জন্য কি করা যায়?
পরিচিত ব্যক্তি মানে সে কি প্রতিদ্বন্দ্বী না বন্ধু?
পরিচিত কেউ।
ও বন্ধু, তো বন্ধুর বিরুদ্ধে জেতার কিছু নেই, ঠিক আছে।
And
তবে কোনো প্রতিদ্বন্দ্বীর বিরুদ্ধে যদি কোনো গম্ভীর প্রতিযোগিতার কথা বলো, তখন এটা বুঝতে হবে যে তোমার যত বেশি জানা থাকবে সেই ব্যক্তির খেলার ধরন ধারণ সম্পর্কে, সেই লোকটিকে হারানো তোমার কাছে তত বেশি সহজ হয়ে যাবে। তো প্রতিদ্বন্দ্বী কখনোই অচেনা হওয়া উচিত নয়।
today all sports people are spending Hundreds of hours.
আজকাল সব খেলোয়াড়রাই শত শত ঘন্টা ব্যয় করে প্রতিদ্বন্দ্বীদের খেলার video দেখার জন্য।
Watching the videos of their opponents. This happened in the year ninety-eight, ninety-nine.
ঘটনাটা আটানব্বই নিরানব্বই সাল নাগাদ ঘটেছিল।
Andre Agassi and Boris Becker played three times.
Andre Agassi Boris বেকারের মধ্যে তিনটি match হয়েছিল।
All Boris Becker beat Andre Agassi because he had such a, you know, he was called Boom Boom because Boris Becker was called Boom Boom because of the serves.
সব ম্যাচেই Boris Becker Andre আগাসিকে হারিয়ে দিয়েছিল। Boris বেকারকে তখন জানো তো broom broom বলা হতো or সার্ভিসের জন্য।
His serves were so powerful, there was no game.
Boris বেকারের সার্ভিস এতটাই শক্তিশালী ছিল যে একেবারে সার্ভিস দিয়েই ম্যাচটা শেষ হয়ে যেত, কেউ রিটার্ন করতে পারত না সেই সার্ভিসের।
Every time he will serve, serve and finish the game. Nobody returns the ball.
তো Andre Agassi ফিরে গিয়ে কয়েকশো ঘন্টা ধরে শুধু বরিস বেকারের service ফুটিয়ে দেখেছিল আর সমাধানও বের করেছিল।
So Andre Agassi went back and studied hundreds of hours of Boris Becker serves.
তার পরের তিন বছরে Agassi বেকারের বিরুদ্ধে মোট এগারোটি match খেলেছিল এবং দশটিতেই বেকারকে হারিয়েছিল।
Next three years, he played eleven games and beat him on ten times.
আসলে কি হয়েছিল সেটা এবার বলি।
And what after Boris Becker retired, they met in Germany.
বরিস বেকার অবসর নেওয়ার পরে জার্মানিতে দুজনের দেখা হয়েছিল।
There's something called uh, Oktoberfest in Germany.
অক্টোবর ফেস্ট বলে একটা উৎসব হয় জার্মানিতে।
They were there, and at that time they were together, and Andre Agassi thought, okay, anyway, he's retired, now I can tell him.
তো ওরা যখন একসাথে ছিল, Agassi ভাবল যে বরিস তো অবসর নিয়েছে, এখন রহস্যটাকে বলাই যায়।
Because this bothered Boris Becker big time, nobody can beat him, but this guy's getting at him.
এটা বেকারের কাছেও কাঁটার মতো ছিল, কেন কেউই হারাতে পারতো না, অথচ আগাসির কাছে উল্টে যেত সব। তো Agassi বেকারকে বলল যে তখন আমি একটানা তোমার ভিডিও দেখতাম, তাতেই সমাধানটা পেলাম যে তুমি যখন সার্ভিস করছো boundary লাইনের দিকে, তোমাদের বলি, বরিস বেকার যখন service করত ওর জিভ বাইরে বেরিয়ে আসতো সামান্য।
So he told him, see, I observed your videos and I figured out that whenever you're serving the ball towards the boundary line, Boris Becker, if you know, when he's serving, his tongue sticks out a little bit.
সার্ভিসের আগে বলটা যখন ওপরে তুলতো ওর জিভটা বাইরে বেরিয়ে আসতো।
When he throws the ball up and it comes down, his tongue sticks out.
তো Agassi বলল, তুমি যখন boundary লাইনের দিকে সার্ভিস করতে তখন জিভটা বাঁদিকে বেরিয়ে যেত, আবার যখন সোজা সার্ভিস করতে জিভটা তখন সোজা বেরোতো।
Whenever you're serving towards the boundary line, your tongue goes to the left. When you're serving straight, comes out straight.
তো আমি এটা খুব মন দিয়ে দেখেছিলাম, আর যেদিকে তোমার জিভটা থাকতো সেই অনুযায়ী আমি তৈরি থাকতাম service রিটার্নের জন্য।
I observed the moment your tongue sticks out to the boundary line, I was already there every time taking the ball.
তো Boris Becker প্রায় chair থেকে পড়েই যাচ্ছিল,
So, Boris Becker literally fell off his chair. He couldn't believe. He said, any number of times I went home after the matches and I told my wife, he seems to be reading my mind.
বিশ্বাসই করতে পারছিল না। ও বলল, অনেকবার আমি ম্যাচের শেষে আমার স্ত্রীকে গিয়ে বলেছি ও মনে হচ্ছে আমার মনটা পড়ে ফেলছে, কিন্তু তুমি আমার জিভটা পড়ছিলে।
But you've been reading my tongue.
এটাই সব বলে দিত।
It's almost smoking.
তো প্রতিদ্বন্দ্বী তোমার অপরিচিত হলে চলবে না, তাকে পরিচিত করে নিতে হবে।
So, your opponent should be never unfamiliar to you. You must make him familiar. You must know him better than he knows himself.
সে নিজেকে যতটা চেনে তাকে তার থেকেও বেশি চিনতে হবে তোমাকে।
সদ্গুরুজি, আমাদের কাছে ইমিডিয়া থেকে আসাও কিছু প্রশ্ন আছে। একটি প্রশ্ন পাঠিয়েছে অ্যালান হিস্ট্রং। উনি বলছেন, আমি একটি ভিডিওতে সদ্গুরুকে হিমালয়ের ওপর দৌড়তে দেখেছি, কখনো ফুটবল বা কখনো ক্রিকেটও খেলতে দেখেছি। তো আমার প্রশ্ন হলো যে আমি কি করে সবসময় নিজেকে এরকম কাজের মধ্যে রাখব?
On the go.
সবসময় কাজের মধ্যে সবসময় কাজের মধ্যে থাকার দরকার নেই।
You don't have to be on the go all the time.
যদি জীবনের প্রয়োজন হয়, এই যে লোকে আমাকে বলে, সদ্গুরু আপনি এত সক্রিয় থাকেন কি করে?
If life demands, how are you? Because generally my
কারণ সাধারণত আমার কাজ আঠারো থেকে কুড়ি ঘন্টা দিনে, সপ্তাহে সাত দিন, বছরে তিনশো পঁয়ষট্টি দিন, আর বহু বছর ধরে লাগাতার এটা চলছে। তো সবাই জিজ্ঞেস করে কিভাবে আপনি এত সক্রিয় থাকেন, কিভাবে এত কিছু করেন। দেখো, আমি আসলে খুব অলস।
কিন্তু পৃথিবীর পরিস্থিতি আজ কিছু করার জন্য চাইছে।
It's just that the situation in the world demands action.
আমাকে যদি ছেড়ে দাও, আমি চোখ বন্ধ করে বসেই থাকব।
Left to myself, I would close my eyes.
আমি এভাবেই তৈরি হয়েছি যে একবার চোখ বন্ধ করলে মৃত্যু পর্যন্ত এখানে বসে থাকতেই পারি।
I'm made like this, if I close my eyes, I can sit like this till I fall Really.
সত্যিই তাই, আমার কিছু করার কোনো প্রয়োজন নেই।
I have really no need for action. I'm not trying to keep myself busy.
আমি নিজেকে ব্যস্ত রাখি না। অনেক কিছু করার বাকি আছে, তাই করতে হচ্ছে।
There's a lot to be done, so you're doing.
সকলেই জানতে চায়, সদ্গুরু আপনার স্বপ্ন কি?
People ask me, what's your what is your dream?
কি সেই স্বপ্ন? আমি বলি, আমার স্বপ্ন একদিন কর্মহীন হয়ে যাব।
I said, my dream is the day I'm great day.
দারুণ হবে সেই দিন।
Because if I am unemployed, everybody is doing fantastic.
আমি কর্মহীন মানে সকলেই সুন্দর জীবন কাটাচ্ছে, আর কি চাই?
What more do you want?
স্বপ্ন সার্থক।
Dream fulfilled. So,
তো কাজ এরকম নয় যে তুমি ঠিক করবে, তুমি শুধু নিজের উদ্দেশ্য ঠিক করো।
action is not something that you decide. You just decide your intent.
পরিস্থিতি বলবে কোন কাজটা কতটা করা প্রয়োজন।
The world will decide. I this
economic forum মানে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে
World Economic Forum.
Harvard business স্কুলের একজন অধ্যাপক বলছিলেন, ও আপনি সেই ব্যক্তি যিনি গাছ বসান?
This guy from the business school, Harvard Business School, professor, oh, you're that amazing tree planter.
আমি বললাম, না, আমি গাছ বসানোর লোক নই।
No, I'm not a tree planter.
তো কেন?
He said, no, no, you planted those millions.
আপনি তো কয়েক লক্ষ গাছ বসিয়েছেন।
I said, yes, I did, but I'm not a tree planter.
গাছ বসিয়েছি, কিন্তু গাছ বসানো আমার কাজ নয়।
<laughs> Then what do you do?
তাহলে আপনি কি করেন?
I said, uh, I make people flower.
বললাম, আমি মানুষকে বিকশিত করি, গাছ বসাই না।
Planting trees because trees are missing where they should have been.
গাছ বসানোর কারণ গাছ না থাকা, যেখানে ওদের থাকার কথা সেখানে ওরা নেই, তাই বসিয়েছি।
Where they should have been, they are not there. It's like this, two men
এটা এরকম, দুজন লোক রাস্তার পাশে কাজ করছিল, একজন গর্ত খুঁড়ছিল, পিছন থেকে একজন গর্তটা বুজিয়ে দিচ্ছিল, আর একজন লোক তখন পাশ দিয়ে যাচ্ছিল।
one man is digging pits, came another man closing and going. Somebody else was driving by.
এই অদ্ভুত কাজটা দেখল যে একজন গর্ত খুঁড়ছে আর একজন বুঝিয়ে দিচ্ছে।
They saw this ridiculous activity. One guy digs the pit, another guy closes the pit.
তো লোকটি জানতে চাইল, এটা কি করছো তোমরা, এভাবে কাজ করছো কেন?
So they stopped. What are you doing? Why are you guys like this?
একজন গর্ত খুঁড়ছো, একজন গর্তটা বুঝিয়ে দিচ্ছ।
One guy digging, another guy closing.
ওরা তখন বলল, না, আসলে মাঝখানের লোকটি আজ আসেনি, তার কাজ ছিল গাছ বসানো, সে নেই, কিন্তু আমরা আমাদের কাজ করছি।
They said, no, no. The in-between guy is gone on leave. He's the tree planter. He's not there, we're doing our work.
বহু মানুষ এভাবেই কাজ করতে অভ্যস্ত।
So a lot of people are doing work like that. I'm doing my work.
আমি আমার কাজ করছি। না, তোমার কোনো কাজ নেই এখানে।
You have no work.
যদি পৃথিবীর পরিস্থিতি চায়, যেভাবে চাইবে সেভাবেই করব, তা না হলে তুমি কেন ভাববে যে এটাই আমার কাজ?
Planet needs work, world needs work, we will do it. Otherwise, why should I think this is my work?
সদ্গুরু, আপনার mission কি?
Sadhguru, what's your So no, just fooling around.
কোনো মিশন নেই, শুধু একটু সময় কাটাচ্ছি। কারণ তোমার কোনো mission থাকার কোনো প্রয়োজন নেই।
Because you have no business, you have your own mission.
জীবনের একটা নিজস্ব মিশন আছে।
Have your own mission. In some way, if you can assist and serve that,
তুমি যদি তার সঙ্গে থাকো বা তাকে সাহায্য করতে পারো তো করো। তোমার নিজের মিশন কেন থাকবে?
is it that you have your own mission? Are you some kind of tyrant?
তুমি কি কোনো স্বৈরাচারী শাসক?
All tyrants in some
সব মিশনারি কোনো না কোনোভাবে স্বৈরাচারী। হুম, যারা ভাবে তাদের একটা নিজস্ব মিশন আছে।
have a there is no what is needed you do, especially when studying in business school and
কোনো মিশন নেই, যেটা প্রয়োজন সেটাই করো। বিশেষ করে তোমরা যখন এই ম্যানেজমেন্টের দক্ষতা অর্জন করতে চাইছো, নতুন কোনো কিছু তৈরি করার জন্য, তোমাকে সেটাই তৈরি করতে হবে যেটা জরুরি।
manage things or create things, you must create what is needed, not create some rubbish and push it on them.
কোনো অর্থহীন জিনিস করে অন্যের ওপর চাপিয়ে দেওয়া নয়।
হ্যাঁ, তাই না?
Yes or no?
তোমাকে দেখতে হবে যে জীবনকে কি করে সুন্দর করা যায়, সেই পরিস্থিতির সমাধান কিভাবে হবে যা বহু মানুষের জীবনে সমস্যার কারণ। তোমাকে বর্তমান পরিস্থিতির মধ্যেই সমাধান খুঁজে বার করতে হবে। এটাও ঠিক, অনেক বিশেষজ্ঞ পাবে যারা নতুন নতুন সমস্যার জন্ম দিয়েই যাবে। তাই সমস্যার অভাব কখনোই হবে না তোমার। তোমাকে শুধু সমাধান খুঁজতে হবে, মিশন নিয়ে এগোতে হবে না। ওটা মুসোলিনির কাজ। যখন আমরা বলি শিব, যদি তুমি তার জীবন প্রক্রিয়াটি দেখো, তিনি সবকিছুর মধ্যে দিয়ে গেছেন যার মধ্যে দিয়ে যে কোনো মানুষ যেতে পারে। তিনি একই সময় বহু কিছু। তিনি পরম সুন্দর, তিনি সবচেয়ে কুৎসিত, তিনি এক মহান তপস্বী, তিনি এক গৃহী ব্যক্তি, তিনি সবচেয়ে নিয়মনিষ্ঠ, তিনি একজন মদ্যপ, তিনি একজন নর্তক, তিনি পরম নিশ্চল। দেবতারা তার পুজো করে, দানবরা তার পুজো করে, জগতের সব ধরনের প্রাণীরা তার পুজো করে। আমরা শিব সম্পর্কে যাই বলি না কেন, তোমার অবশ্যই বোঝা উচিত যে এর ঠিক বিপরীতটাও সমান সত্য। তিনি হলেন ভৈরব, সবচেয়ে ভয়ঙ্কর একজন, যিনি বদমেজাজি এবং প্রচণ্ড হিংস্র। আবার তিনিই পরম করুণাময়। তিনি হলেন সুন্দর মূর্তি, কামোদ্দীপক, এক সুন্দর প্রেমী এবং এক করুণাময়, রূপবান এবং রোমান্টিক অস্তিত্ব। তিনি আবার তাণ্ডব মূর্তিও, যার নাচ সৃষ্টির প্রক্রিয়াটিকেই ধ্বংস করে দেয়। একই সময় তিনি হলেন অচলেশ্বর, পরম স্তব্ধতা, কোনো গতিশীলতার যিনি অজানা। শিব হলেন এমন এক যোগী যার নামকরণ করা উচিত নয়। নামকরণ হল সীমাবদ্ধ আর সংকুচিত করা। একই সঙ্গে তার বহু বহু নাম। এই সমস্ত নামের সমষ্টি হল সকল জটিলতার সঙ্গে বিশ্ব ব্রহ্মাণ্ডের এক পরম বর্ণনা, অস্তিত্বের সমস্ত অতল রহস্যের এক বর্ণনা। যদি তুমি এমন একটি মানুষকে স্বীকার করতে পারো যে কিনা এই গ্রহে প্রাপ্ত প্রত্যেকটি গুণের এক জটিল সমন্বয়, যদি তুমি তাকে গ্রহণ করতে পারো, তবে তুমি জীবনকেই অতিক্রম করে ফেলেছ। পুরো উদ্দেশ্যটাই হল তোমার যুক্তিবাদী মনকে ধ্বংস করে দেওয়া, যাতে সম্পূর্ণভাবে জীবনের এক ভিন্ন মাত্রায় তুমি নিজেকে মেলে ধরতে পারো।